হ্যালো হ্যালো, আমি Kidnapper. আপনার ছেলে এখন আমাদের হাতে। হাতে থাকলেই ভালো, ও তো আমার মাথায় উঠে গেছে। এক্সকিউজ মি, আপনি বুঝতে পারছেন না আপনার ছেলেকে আমরা কিডন্যাপ করেছি? তো এখন আপনি 20 লাখ টাকা দিয়ে আপনার ছেলেকে আমাদের কাছ থেকে নিয়ে যান। তো তোমরাও তো আমার ছেলেকে আমার কাছ থেকে নিয়ে গেছো, কই আমাকে তো কোনো টাকা দাও নাই। আরে আমরা কেন টাকা দিব? তাইলে আমি কেন টাকা দিব? দেখেন, আমি অত কিছু বুঝি না। আমরা যদি 20 লাখ টাকা না পাই তাহলে আমরা আপনার ছেলেকে দুনিয়া থেকে বিদায় করে দিব। সমস্যা নাই, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আপনার কি কষ্ট হইতেছে না আপনার পোলার জন্য? আমার পোলা কয়টা তুমি জানো? কয়টা? 9টা, সবগুলাই বদের হাড্ডি। একটা গেলে আমি হালকা হব। আচ্ছা, আপনি 10 লাখ টাকা দিয়েন, আপনার পোলারে নিয়ে যান। না না, এত টাকা দিতে পারবো না। আচ্ছা তাইলে 5 লাখ দিয়েন। আমি একটা বলবো নাকি ফিক্সড? হ্যাঁ হ্যাঁ বলেন। 200 টাকা। হ্যাঁ ভাই শুনেন, আপনি 1 লাখ দিয়েন। আচ্ছা না না, 50,000 দিয়েন। একদম 200 টাকা হইলে দেন, নইলে চলে যাচ্ছি। আচ্ছা ভাই, 20,000 টাকা দেন অন্তত, গরিব মানুষের পেটে লাথি মাইরেন না। বেশি মাতিলে 150। আচ্ছা ভাই, 500 টাকা দেন অ্যাটলিস্ট। আপনার পোলারে আনার জন্য আমি গাড়ি ভাড়া করছি, লোক ভাড়া করছি, সবকিছু তো আমার টাকা শেষ হয়ে গেছে, আমার পকেটে একটা টাকাও নাই এখন। 140। আচ্ছা ভাই আসেন, 200 টাকা দিয়ে আপনার পোলারে নিয়ে যান। নেওয়ার সময় তো নিজেরাই নিয়ে গেছিলা, এখন আনার সময় আমি কেন যাব? তোমরাই এনে দিবা আমার পোলারে। বিশ্বাস করেন, আমার পকেটে গাড়ি ভাড়ার জন্য কোনো টাকাই নাই। আপনি 200 টাকা দিলে আমি দুপুরে ভাত খাইতে পারবো। ঠিক আছে, যখন কামাই করে গাড়ি ভাড়া ম্যানেজ করতে পারবা তখন আমার পোলারে আমার কাছে দিয়ে যাও। আপাতত আমার পোলারে তোমার কাছেই রাখো, কোনো সমস্যা নাই। আর এটা কেমন ভাব? আঙ্কেল একটা কোয়েশ্চেন করব। কি? আচ্ছা, মাটি কি কালার? গু কালার।